আমার কেন জানি মনে হয় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, কারণ বিগত বছরগুলোতে তোমার মতো শিক্ষার্থীরাই আমাদের ভিডিও দেখে গাইডলাইনগুলো ফলো করে কেউ বা আমাদের ব্যাচে যুক্ত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। একেবারে তোমাকেই আমি বলছি, বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়। কেন বলছি এই কথা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, যে পরিশ্রমের জন্য মোটামুটি তুমি প্রস্তুত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের অন্তরাত্মাকে ঠান্ডা রাখতে হবে, যাতে করে আমরা ঠান্ডা মাথায় আমাদের পড়াশোনাটাকে ব্রেইনে ইনস্টল করতে পারি। এর জন্য তুমি নামাজ কালাম পড়বে, কারণ নামাজ কালাম পড়লে আমাদের মধ্যে একটা আলাদা জোর কাজ করে যে সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন এবং আমি নিয়মিত সৃষ্টিকর্তাকে প্রার্থনায় ডাকছি, ইনশাল্লাহ আমার স্বপ্ন পূরণ হবে। সো এই পজিটিভ চিন্তা ভাবনাগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি যুদ্ধে অন্যদের চাইতে তোমাকে এগিয়ে রাখবে। এরও বাইরে তুমি প্রশ্ন ব্যাংক পড়ে টপিকগুলো সিলেক্ট করে নিবা যেগুলো তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এবং আমাদের ব্যাচে যুক্ত হলে আমরাই সেগুলোকে সিলেক্ট করে তোমার জন্য রেডি করে দিব। ওই টপিকগুলোকে তুমি নিয়মিত পড়বে। টপিকগুলো পড়তে গিয়ে তুমি অনেক প্রশ্ন দেখবে যেটা বুঝতেছো না, এটা তোমার মেন্টর বা টিচার থেকে শুধরে নিবে। এরও বাইরে ওই টপিকটা তুমি তোমার কোচিং বা অনলাইন ব্যাচের শিট থেকে শেষ করার পর অ্যাডমিশনের বই থেকে আবার পড়বে, তাতে রিভিশনও হচ্ছে এবং শিটে কি দেয়া আছে বইয়ে কি দেয়া আছে পার্থক্যটা তুমি ধরতে পারবে। এরও বাইরে তুমি এই টপিকগুলো পড়ার পর অনেক বেশি পরীক্ষা দিবে, কারণ অনেক সময় খালি চোখে মনে হয় আমি সবই পারি, পরীক্ষা দিলে পারা জিনিসটাও আমরা ভুল করে দিয়ে আসি। তাহলে পারা জিনিসটা যে ভুল হচ্ছে এটা যখন শুধরে নিব পরবর্তীতে তো আর এই ভুলটা আমাদের হবে না। তাহলে পরীক্ষার মাধ্যমে যে ভুলগুলো হবে সেই ভুলগুলো কিন্তু কার্যকর, আর এখন ভুল করে শিখে নিলে এটা তোমার জন্য লাভজনক। আর ঢাবির ভর্তি পরীক্ষার দিন যদি ভুল হয় সেই ক্ষেত্রে তো এটা তোমার জন্য অনেক ক্ষতিকারক। এরও বাইরে তুমি নিয়মিত রিভিশন দিবা, প্রতি সাত দিন পর পর গত সাত দিনের সকল পড়া একদিন বসে রিভিশন দিবা, পনেরো দিন পর গত পনেরো দিনের সকল পড়া একদিন বসে রিভিশন দিবা, একুশ দিন পর গত একুশ দিনের সকল পড়া একদিন বসে রিভিশন দিবা, এক মাস পর গত এক মাসের সকল পড়া দুই থেকে তিন দিন সময় নিয়ে রিভিশন দিবা। যে যত বেশি রিভিশন দিবে তার তত বেশি মনে থাকবে। এবং তুমি তোমার কোচিং বা অনলাইন ব্যাচের শিট বা বইগুলো পড়ার পাশাপাশি নিজে নিজে একটু পড়ে পড়ে এগিয়ে রাখবা, কারণ ইংরেজি মুখস্থ আইটেম এবং বাংলা মুখস্থ আইটেম যেমন preposition, vocabulary, group verbs, spelling, analogy, phrase and idioms, proverb অথবা এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এগুলো যে যত বেশি পড়বে, যত বেশি প্র্যাকটিস করবে তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি এগিয়ে যাবে। এবং এই কাজগুলা টানা চার পাঁচ মাস যারা করতে পারে, যারা লেগে থাকতে পারবে, একেবারে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত সমান গতিতে পরিশ্রম করতে পারবে, ইনশাল্লাহ তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এবং এবং তুমি তাদের মধ্যেই একজন যে পরিশ্রম করে এবার তার স্বপ্ন পর্যন্ত যাবে। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।